খাবার বিতরণ করতে গিয়ে দেখলাম যে একজন মানুষকে তৃপ্তি সহকারে যখন আমরা খাবারটা দিই, খাবারটা দেওয়ার পরে, খাওয়ার পরে সে যে হাসিটা দেয়, সেই হাসিটাই আমাদের কাছে খুব তৃপ্তি দেয়। এই জন্য আমরা নাম দিলাম এক পেট আহার অতঃপর হাসি।
অসহায় দুস্থদেরকে একবেলা পেট পুড়িয়ে খাবার খাওয়ানোর পর তাদের যে হাসি মুখটা দেখা যায়, এই হাসি মুখটা শুধুমাত্র যারা খাবার খাওয়ান তারাই বুঝতে পারবেন সেটা যে কি আনন্দের। এমনই একটি কাজ কিন্তু গত কয়েক বছর ধরে করে আসছে এক পেট আহার অতঃপর হাসি নামের এই সংগঠনটি। তারা সমাজের অসহায়, দুস্থ, প্রতিবন্ধী তাদেরকে প্রতিনিয়ত একবেলা খাবারের ব্যবস্থা করছেন। তো তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু গতদিন দেখেছি জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে প্রায় 3 শতাধিক অসহায়, দুস্থ, প্রতিবন্ধী তাদের জন্য মরগ পোলাওয়ের ব্যবস্থা করেন এই সংগঠনটি এবং তারা এটি নিয়মিত করে আসছেন, ভবিষ্যতেও করবেন। তারা আমাদেরকে জানিয়েছেন 2018 সাল থেকে তারা এই কার্যক্রমটি চালাচ্ছেন এবং সামনে এই যে রোজা আসছে, রোজার সময় ইফতারির ব্যবস্থা করবেন, এরপরে ঈদের জন্য খাবারের ব্যবস্থা করবেন। তো তাদের এই কার্যক্রমটি এক কথায় চমৎকার লেগেছে। জেলা প্রশাসক নিজে উপস্থিত থেকে খাবার বিতরণ করেছেন, তিনিও সংগঠনটির প্রশংসা করেছেন। সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা তিনি নিজেও উপস্থিত থেকে তাদেরকে খাবার দিয়েছেন। তো এই যে দেখেন তারা যে আনন্দ সহকারে খাবার খাচ্ছে, এটি সত্যিই অনেক আনন্দের একটি ব্যাপার এবং এই খাবার যারা খাওয়ান তারাই বুঝতে পারেন যে অসহায় দুস্থদেরকে একবেলা খাওয়াতে পারলে তাদের যে মুখের হাসিটা দেখা যায় সেটি অনেক চমৎকার একটি ব্যাপার হয়ে দাঁড়ায়। তো তাদের এই কার্যক্রমটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করার মাধ্যমে সমাজের বিত্তবান যারা আছেন, বিভিন্ন সংগঠন যারা আছেন, তারা হয়তোবা এই কার্যক্রমটিতে এগিয়ে আসবেন মানুষকে সহায়তা করার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য। তো ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন। ভাই, কার্যক্রমটা আপনারা কত সাল থেকে শুরু করেছেন এবং কেন শুরু করেছেন?
আমরা 2018 সালে আমাদের একটা বন্ধুরা, 5-7 জন বন্ধু এক জায়গায় বসে চায়ের আড্ডায় ছিলাম। তখন আমাদের কাছে মনে হলো যে মাগুরা শহরে কিছু ছিন্নমূল মানুষ না খেয়ে থাকে। তখন থেকে আমাদের মাথায় এই চিন্তাটা আসে যে এদেরকে কিছু খাবার দিতে পারলে হয়তো আমাদের ভালো লাগবে। তখন থেকেই আমরা এই চিন্তা মাথায় আনি এবং সেই 2018 সাল থেকে এভাবে আমরা খাবার বিতরণ করি। এবং তখন আমরা প্রাথমিক পর্যায়ে নামটা কী দিব ভাবতেছিলাম, পরে যে আমাদের মাথায় চিন্তা আসলো যে এক পেট আহার অতঃপর হাসি। এটা হলো খাবার বিতরণ করতে গিয়ে দেখলাম যে একজন মানুষকে তৃপ্তি সহকারে যখন আমরা খাবারটা দিই, খাবারটা দেওয়ার পরে, খাওয়ার পরে সে যে হাসিটা দেয়, সেই হাসিটাই আমাদের কাছে খুব তৃপ্তি দেয়। এই জন্য আমরা নাম দিলাম এক পেট আহার অতঃপর হাসি। তো সেই থেকে আমাদের কার্যক্রম চলছে, আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হচ্ছে। এভাবে আমরা বড় বড় প্রোগ্রাম চালাই। যেমন আজকে আমাদের 300 জনের একটা প্রোগ্রাম চলতেছে, 300 জনকে খাবার আমরা দিচ্ছি এবং এই টাকাগুলো সবই আমাদের যে সদস্যরা থাকে তারাই টাকা দেন, অনুদান দেন, তার থেকে আমরা এটা বহন করি। আজকে প্রায় 1 লক্ষ টাকা আমাদের এই অনুষ্ঠানে ব্যয় আছে।
এক পেট আহার অন্তঃপর হাসি, এই সংগঠনটি 2018 সাল থেকে কাজ করে যাচ্ছে। এই সংগঠনের সাথে যুক্ত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাগুরার অসংখ্য মানুষ আজকে এই সংগঠনের পক্ষে দুপুরবেলা হাসি মুখে পেট ভরে খাবার খেতে পারল।
খাবার খেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, পরাণ ভরে খাইছি খাবারটা।